আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আজকে নতুন একটি টপিক নিয়ে। সবাই কেমন আছেন? কিভাবে আপনাদের ভিডিওতে ভিউ আনবেন, এঙ্গেজ আনবেন, আজকে সেই সম্পর্কে আপনাদের মাঝে একটু পরামর্শ করব। আপনারা যে যেখানে আছেন ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু শিখবেন। আমি বলবো আপনাদের ভিডিওতে এঙ্গেজ বাড়বে, ভিউ বাড়বে, সব কিছুই বাড়বে। আপনারা তিন টাইম ইনশাল্লাহ ভিডিওতে ভিডিওতে ভিডিও দেন, ভিডিও ছাড়েন, দেখবেন আপনিও ইনশাল্লাহ সব কিছু এগিয়ে যাবেন, এগিয়ে যেতে পারবেন। আমি বলতেছি হান্ড্রেড পারসেন্ট আপনারা তিনটা টাইম সবসময় রেগুলার ভিডিও ছাড়েন। একটা টাইম আপনার দশটায় সুন্দর করে একটি ভিডিও আপলোড দিন, যে সময় নাকি আপনার ভিডিওটা সকলে দেখবে একদম পারফেক্ট সময়। আপনি এই ভিডিওটা সুন্দরভাবে গঠনমূলক কিছু বলে আপনি ভিডিওটা ছাড়বেন, দেখবেন আপনি ভিডিওতে অনেক ভিউ হবে। প্রত্যেক দিন আপনি এই সময় ভিডিও ছাড়বেন, দেখবেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আর একটা সময় আর একটা সময় আপনি ছাড়তে পারেন, আরও ভিডিওর এঙ্গেজ বাড়বে, ভিউ বাড়বে, সব কিছু ঠিক থাকবে। সেটা হচ্ছে আপনি দুপুর একটার সময় একটার সময় আপনি একটা ভিডিও দিতে পারেন। কারণ একটার সময় আপনি একটা ভিডিও দিলে ওই সময় বাংলাদেশ বা সারা বিশ্বে একটা লাঞ্চের সময়, ওই সময় আপনার সকল মানুষ আপনার ভিডিওটা আপনার ভিডিওটা দেখবে, আপনার ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবে। কারণ ওই সময় সারা বিশ্বে একটা লাঞ্চের একটা বিষয় আছে। ওই সময় যখন আপনি ভিডিওটা দেবেন, দেখবেন আপনার ভিডিওতে ইনশাল্লাহ বাড়বে, ভিউ বাড়বে, এঙ্গেজ বাড়বে, যত কিছু আছে সব কিছু ইনশাল্লাহ আপনি ভিডিও থেকে পাবেন। আমি মনে করি আপনি ছাড়েন, ইনশাল্লাহ আপনি এগিয়ে যাবেন। আর আরেকটা সময় হচ্ছে আপনি ভিডিও সকাল বিকেল গেল, তারপরে আপনি আরেকটা সময় আছে সন্ধ্যা ছয়টায় আপনি একটা ভিডিও দিতে পারেন। কারণ সন্ধ্যা ছয়টা আপনি একটা ভিডিও দিলে ভিডিওটা ধরেন সকলে দেখবে। ওই সময় আপনি যখন ভিডিওটা দিবেন তখন আপনার ভিডিওটা ভিউ হবে। আপনার টাইম টু টাইম লেট ঠিক করবেন, টাইম টু টাইম ঠিক করলে আপনি ভিডিওটা দিতে পারবেন। কারণ আপনার টাইম মেনটেন করে ভিডিও দিতে হবে। টাইম মেনটেন করে আপনি যদি ভিডিও ছাড়েন ইনশাল্লাহ প্রত্যেক সময় আপনাকে মানুষ দেখবে, আপনাকে জান। আপনারা আমি মনে যেভাবে আপনারা কাজ করতেছেন ঠিক এভাবে কাজ করেন, ইনশাল্লাহ আপনারাও ইনশাল্লাহ সফলতার প্রান্তে এগিয়ে যাবেন, আমরাও ইনশাল্লাহ সফলতার প্রান্তে এগিয়ে যাব। যারা যারা আছি ইনশাল্লাহ সবাই ভিডিওটি দেখবেন, সকলকে একটু দেখাবেন যেন সকলে এই প্ল্যাটফর্ম থেকে আমরা এগিয়ে যেতে পারি, সবসময় আমরা পাশে থাকতে পারি, এই বলে আরও সুন্দর সুন্দর যেন ভিডিও নিতে পারি, নিয়ে আসতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।